রিসেন্ট টাইমসে বাংলা ভাষার উপর হিন্দিভাষীদের একটা আক্রমণ দেখা যাচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বাংলাভাষীরা বাইরে গিয়ে বাংলা কথা বললে নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। এমনিও হিন্দিভাষীদের একটা এক্সপেকটেশান থাকে যে হিন্দি জানতেই হবে, লিখতেও পারতে হবে, লিখতে পারলে ভালো, পড়তে তো হবেই, বলতে তো হবেই, দরকার নেই কোনো কোনোই দরকার নেই। হিন্দি কাজের প্রয়োজনে যেটুকু জানবেন জানবেন, কিন্তু এই যে আগ্রাসন, এই যে একটা আন্ডারস্ট্যান্ডিং যে Hindi is a better language than Bangla, কয়েকটা তথ্য বলে দিই। ভারতের জাতীয় সঙ্গীত বাংলা থেকে এসছে। শুধু ভারতের নয়, দুটো দেশের জাতীয় সঙ্গীত বাংলা থেকে এসছে। দাড়িওয়ালা এক ভদ্রলোক লিখেছিলেন। ভারতের জাতীয় গান বন্দে মাতরম, সেটা এসছে পশ্চিমবঙ্গ থেকে। এশিয়ার প্রথম নোবেল লরিয়েট এসছে সেই দাড়িওয়ালা বৃদ্ধ ভদ্রলোকটি, যাকে আমরা বৃদ্ধ বলে দেখেছি আর কি দাড়িওয়ালা অবস্থায়, রবি ঠাকুর। জ্ঞানপীঠ পুরস্কারে ভারতের প্রথম মহিলা ছিলেন একজন বাঙালি নারী, বাঙালি লেখিকা আশাপূর্ণা দেবী। এই এত সব কিছু, প্রথম অস্কার সিনেমায়, সেও একজন বাঙালি ভদ্রলোক, সত্যজিৎ রায় নামক জনৈক ব্যক্তি। এত কিছু এসছে শুধুমাত্র বাংলা ভাষায় লেখালেখি করে, বাংলা ভাষায় কাজ করে, বাংলা ভাষায় ছবি তৈরি করে। তাহলে এত রাজ্যে হিন্দি বলে জেনে লাভটা কী করলেন? কী করতে পারলেন হিন্দি জেনে? কোন আন্তর্জাতিক পুরস্কারটা আনতে পেরেছেন? কিছুই তো পারেননি। লেখালেখি সমস্ত কিছু, যা কিছু বুদ্ধিমত্তার কাজকর্ম সবই তো বাংলা ভাষায় করেই হয়েছে, সে আন্তর্জাতিক মানের ছবি হোক, আন্তর্জাতিক মানের লেখা হোক। সুতরাং এটা শুধু যে হিন্দিভাষীদের বুঝতে হবে তা নয়, হিন্দিভাষী কী বুঝবে তাই নিয়ে আমি ইন্টারেস্টেড নই। অন্তত আমরা যারা বাঙালি সেইটুকু বুঝি, আমরা যেন একটু বাংলা বলতে যেন একটু কুণ্ঠাবোধ করি, বিশেষত পশ্চিমবঙ্গের বাইরে গেলে। আমি নিজে দেখেছি যে যখন এয়ারপোর্টে ঢুকছি, আমার আগে এক দম্পতি বাংলায় কথা বলতে বলতে এয়ারপোর্টে ঢুকে হঠাৎ করে ইংরাজিতে কথা বলতে শুরু করে দিল, তাও ভুলভাল ইংরাজি। কি দরকারটা কী আছে? আমি যতবারই ফ্লাইটে যাই দেশের মধ্যে অন্তত সবসময় এয়ারপোর্টে আমি বাংলাতেই কথা বলি। কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমি কোনোদিনও বাংলা ইংরাজিতেও কথা বলিনি, হিন্দিও কথা বলিনি। আমাকে কেউ ইংরাজিতে বললে আমি হিন্দিতেই, মানে ইংরাজি বাংলাতে জবাব দিই। এয়ার হোস্টেসের সঙ্গেও বাংলায় কথা বলি, তার কারণ হচ্ছে যে তারাও বাংলা জানে। অরিজিনেটিং ফ্লাইটের যে অরিজিনেটিং স্টেশন আর যে ডেস্টিনেশান, অরিজিনেটিং স্টেশনের যে ল্যাঙ্গুয়েজ চলে সেই ল্যাঙ্গুয়েজ সমস্ত এয়ার হোস্টেসরা জানে, এটাই নিয়ম। নেপাল থেকেও যখন ফিরছিলাম, যখন কলকাতায় আসছিলাম, আমি জানতাম যে নেপালিজ এয়ার হোস্টেস হলেও তারাও বাংলা জানবে, কারণ কলকাতার প্রচুর যাত্রী রয়েছে। বাংলাতে কথা বলেছি। তার মানে এই নয় যে আমি ইংরাজি জানি না, আমি হিন্দি জানি না। কেন বলবো? প্রয়োজনে নিশ্চয়ই বলবো, আমি হিন্দিও জানি, আমি বাংলাও জানি। এটা আমাদের বাঙালিদেরও একটু বোঝার দরকার যে সব সব জায়গায় অত অপ্রয়োজনে হিন্দি বা ইংরাজি বলেও লাভ নেই। আপনি জানুন, জানতেই হবে, কিন্তু জানা মানেই যে সেটা সবসময় বলে বোঝানোর দরকার নেই, বাংলায় বলুন।